Bitch like patient. If you see one street, you are.
তো ফাইনালি বরবাদের আরো একটা গান চলে এসে গেল। তো এই গানটা নিয়ে এখন কথা বলবো। তো এই গানটার নাম হলো ভাই Lambo। তো এই Lambo গানের ভাই ভিডিওগ্রাফি এবং কি অডিওগ্রাফি দুটাই ভাই ফাইনালি চলে এসেছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেল থেকে। তো এই গানটা আমার কাছে পার্সোনালি কেমন লাগছে এবং কি ভিডিওগ্রাফিটা কেমন লাগছে তো সেটাই বলবো এই ভিডিওতে। তো আমার সঙ্গে থেকো। তো হে গাইস, আমি সফর মেগাস্টার shakibkhan-এর বরবাদ সিনেমা ভাই আজকে 37 দিন হয়েছে ভাই রিলিজ হয়েছে। তো 37তম দিন এসে বরবাদের আরো একটা গান ভাই ড্রপ করা হয়েছে। তো এই গানটার নাম প্রথমেই বলে দিলাম যে Lambo। তো এই গানটা ভাই এক কথায় যদি বলি ভাই অসাধারণ হয়েছে, কারণ এই গানটার যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ভাই পুরো সিনেমার মধ্যে ব্যবহার করা হয়েছে, আর এই গানটা সব থেকে ভাই ইউনিক জায়গায় ব্যবহার করা হয়েছে। বরবাদের যখন মেগাস্টার shakibkhan-এর এই প্রথম লুকে তোমরা দেখতে পাচ্ছ, এই লুকে যখন এন্ট্রি হয় গাড়ি এসে ভাই, তখনই ভাই মেগাস্টার shakibkhan-এর এই মিউজিকটা ভাই বেজে ওঠে এবং কি সব পুলিশটা ভাই ভয় পেয়ে যায়। তো এই মিউজিকটা ভাই তখনই বাজা হয় যখন মেগাস্টার shakibkhan কার চেজিং এ যায়, পিছনে পিছনে পুলিশ আসে। তো সিনেমার প্রথমে তোমরা এই সিকোয়েন্সটা দেখতে পারবে এবং কি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমরা ওখানে দেখতে পারবে। তো এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সিনেমার একটা জান হিসাবে তোমরা ধরতে পারো, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া কোনো সিনেমা ভাই ইমোশনাল বা ফিল পাওয়া যায় না। তো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকে ভাই এই গানটা পুরোটাই ব্যবহার করা হয়েছে এই Lambo গানটা। তো এই Lambo গানটা আমার হিসাবে ভাই দুর্দান্ত হয়েছে। তো আমার কাছে তো এই গানটা পুরোটাই পারফেক্ট মনে হয়েছে। তো সিনেমা যারা যারা দেখছো তারা তারা অলরেডি জানো যে এই গানটা ভাই কোনখানে আছে, আর না জানলে অবশ্যই আমি বলেই দিলাম। তো এই গান যখন আমি সিনেমাটা দেখলাম, তো সিনেমা দেখার কারণে যখন এই গানটা আসলো ভাই, তখন আমার শরীরে একটা গুবাম এসে গেল। তো এইরকম গান আমি জবানে দেখতে পেয়েছিলাম। জবানের যখন একটা সিকোয়েন্স আসে তখন ভাই এরকম একটা গান আসে কিং খান বলে। ও যখনই শাহরুখ খানের এন্ট্রি হয় তখনই ভাই এই কিং খান একটা গান যে আসে, তো অনিরুদ্ধ ব্যাকগ্রাউন্ড মিউজিক দিছিল, তো সেইখানে গানটা বেজে উঠে ভাই দুর্দান্ত লাগছে শাহরুখ খানের যখন জবান আমরা দেখছি। কিন্তু সেইভাবেই ভাই shakibkhan-এর বরবাদ আমরা যখন দেখি তখন মেগাস্টার shakibkhan-এর পিছনে যখন এই Lambo গানটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ভাই বেজে ওঠে তখন ভাই দুর্দান্ত লাগে এবং কি দেখতেও ভাই সিকোয়েন্সটা ভাই আরো নেক্সট লেভেলে নিয়ে যায়, আরো মজাদার বানিয়ে দেয় ওইটুকু সিনকে। তো সেই রকম ভাবে এই গানটা ভাই ডিজাইন করা হয়েছে। এই পুরো গানটা ভাই ইংলিশে, এখানে ভাই মাইকেল জ্যাকসনেরও 2-3 বার করে নাম নেওয়া হয়েছে। তো মাইকেল জ্যাকসন তোমরা জানো যে ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস মানুষ ছিল, তো সেই কারণে মাইকেল জ্যাকসনেরও ভাই বরবাদের Lambo গানে ভাই নাম নেওয়া হয়েছে। তো এটা ভাই অনেক একটা প্রাউডেরই বিষয়। তো ওভারঅল Lambo গানটা আমার কাছে দুর্দান্ত লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই বলে যাবে। আর সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এটা কি বেস্ট না আরও আছে ইয়ার থেকে ভালো ভালো বেস্ট, সেটা অবশ্যই কমেন্ট করে যাবে যারা যারা সিনেমাটা দেখছো। আমার কাছে কোন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি ভালো লাগতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে সিনেমার মধ্যে থেকে। তো ওভারঅল এই ছিল Lambo গানটা নিয়ে আমার মতামত এবং আমার ভালো লাগা এবং কি না ভালো লাগা কথা। তো এই কথাগুলো এবং কি এই মতামত নিয়ে যদি তোমাদের কিছু আপত্তি থাকে সেটা অবশ্যই কমেন্ট বলে যাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.